দেখেছো বন্ধুরা, আমার ঘরে একদম জায়গা নেই, কি করবো বলো? ভেবেছিলাম যে বাইরে এক্সারসাইজ করবো, বাইরে যা বৃষ্টি পড়ছে আর যা জল জমে রয়েছে, একদম অবস্থা খুব খারাপ, আর ছাদেরও অবস্থা খুব খারাপ, যার জন্য না আমাকে ঘরেই একদম এক্সারসাইজ করতে হচ্ছে। আর দেখো এদিক ওদিক করে হাত লেগে যাচ্ছে, কি অবস্থা, আলমারিতে হাত লেগে যাচ্ছে, একদম জায়গা নেই। আর এদিকে দেখো ছাতাও মেলে রেখেছি আমি, যাতে ছাতাগুলো আমার শুকিয়ে যায় আর আমি বাইরে নিয়ে বেরোতে পারি। তো যাই হোক, আমি আমার এক্সারসাইজ করতে থাকি, আর তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা এক্সারসাইজ ঘরে করো কি বাইরে করো। উফ, কি অবস্থা দেখেছো, বাইরে অত্যন্ত পরিমাণে বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে ঘরেও আমার জায়গা নেই, ছাদেরও অবস্থা খুব খারাপ, যার জন্য আমি ঘরেই এক্সারসাইজ করে নিচ্ছি। কি করবো বলো, মানে এক্সারসাইজ না করলেও আমার মানে ভালো লাগবে না। আর রোজের একটা অভ্যাস, রোজ হাঁটতে যাওয়া, রোজ এক্সারসাইজ করা, এগুলো না করলে সত্যিই ভালো লাগে না গো। শরীরটা যেন কেমন মনে হয় জং পড়ে গেছে বা একদম টাইট হয়ে গেছে। এক্সারসাইজটা করলে কি হয়, মানে শরীর পুরো পরিষ্কার থাকে, একদম ঝরঝরে ফরফরে থাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে এদিকে ছাতা, এদিকে এই পেছনেও আমার ছাতা, আবার এদিকে আলমারি, চার মানে আলমারি হাতে লেগে যাচ্ছে, ছাতা হাতে লেগে যাচ্ছে, আমি দাঁড়াতে পারছি না ঘরে। আমরা এইটুখানি ঘরের মধ্যে আমি মানে কি বলবো, কত সুন্দরভাবে দেখো তোমরা অ্যাডজাস্ট করে করে চলি, কিন্তু কিছু মানে আমার আজকে এমন অবস্থা হয়েছে যে আমি ব্যায়াম করাও, আমি এক্সারসাইজ করাও আমি ভুলেই যাচ্ছি যে আমি কিভাবে আমি এক্সারসাইজ করবো বা কিছু। একটু স্পেস পেলে হ্যাঁ তাহলে আমি এক্সারসাইজ করতে পারতাম। তো একদমই আমি পারছি না, চেষ্টা করছি যতটুকুনি পারার করার। তো কি করব বলো, আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এখন আমি আমার এদিকে কাজ এক্সারসাইজটা আমি এবার একটুখানি বন্ধ করছি, করে এবার যা কাজকর্ম আছে সেগুলোগুলো আমি মিটিয়ে নিই, কারণ এদিকে ছাতাটা শুকিয়ে গেছে, ভালোই হয়েছে। আর একটুখানি রাখি, রেখে না হয় ছাতাটাকে ইয়ে করবো, কারণ আমার রান্না বান্নাও কমপ্লিট করা রয়েছে, সমস্ত কাজও রয়েছে। এই দেখো দাঁড়ানোর আর জায়গা নেই গো, কি আর বলবো, কত করে বলছি তোমার দাদাকে যে একটা ঘরের ব্যবস্থা করো, হ্যাঁ একটা ঘর হবে, একটা রান্নাঘর হবে, ব্যাস অ্যাটলিস্ট রান্নাঘরটা আলাদাভাবে পেলে ভালো হয় বলো। রান্নার জায়গাটাকে আমি ওইদিকে সরিয়ে নিলে অনেকটা জায়গা হয়ে যাবে, আমি রান্না বান্নাও ঠিক মতো করতে পারবো। আর এক বেডরুমটা একটু ফাঁকা ফাঁকা থাকবে, অনেকটা জায়গা পেয়ে যাবো, সেটা কিছুতেই মানে করে না বাবা। এই এই একটা ঘরের মধ্যে কত কষ্ট করে আমি অ্যাডজাস্ট করে চলছি, আর কি বলবো তোমাদেরকে। এই দেখো না, কম্বল বলে কেউ এখানে সাজিয়ে রাখে, এই দেখো, এই দেখো তোমাদের দেখাই, দেখো কম্বল, আমার নতুন কম্বল, ভালো কম্বল, এখানে একটা গুটিয়ে গাটিয়ে রেখেছি আজকে কতদিন থেকে, ভাগ্যিস চাদরে মুড়িয়ে আমি এটাকে বেঁধে এটা আমি এখানে রেখেছি, যার জন্য এখনো পর্যন্ত ভালো রয়েছে। আর এই দেখো রেইনকোটের হাল দেখো, মানে যখন যেখানে যা থাকে এখানেই ফেলে দেয়, এভাবেই আমাকে অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে। আর বৃষ্টির তো শেষ নেই বলবো, শীত গ্রীষ্ম বর্ষাকালে তো না হয় বৃষ্টি পড়েই, তারপরে একবার শরৎকাল, হেমন্তকাল, বসন্তকাল, সমস্ত কিছুতেও বলবো মানে সব ঋতুতেই, ছটা ঋতুতে ছটা ঋতুতেই মানে কন্টিনিউ বৃষ্টি। মানুষকে যে বলবো যে কোথাও ঘুরতে যাব বা কিছু বাইরের দেশে, না বাইরের দেশে তোমরা কেউ ঘুরতে যাও না। অনেকে যায় না মেঘালয় ঘুরতে, আমি বলবো মেঘালয় না, এটাই তো মেঘালয় হয়ে গেছে, কন্টিনিউ কিছুক্ষণ অন্তর অন্তর বৃষ্টি। আর এমন বৃষ্টি পড়ছে তো এক হাঁটু করে জল, মানে বাইরে যে মানুষ একটুখানি কোনো কাজেও যে বেরোবে নিজের দরকারি কাজে, সেটা তো হবেই না। আর আমার তো বাদই দিলাম, আমি বাইরে না হয় দরকারি কাজে নাই বা বেরোলাম, কিন্তু এক্সারসাইজটা করতে বেরোই, সেটা আমার দ্বারা হচ্ছে না এখন আর বাইরে বেরোনো। না আমি ছাদে যেতে পারছি, না আমি বাইরে যেতে পারছি, মানে কি অবস্থা। তো যাই হোক, আমি আমার এদিকে কাজকর্ম করতে থাকি, আমার এক্সারসাইজ তো হয়ে গেছে, এইটুখানি ঘরের মধ্যে অনেক অ্যাডজাস্ট করে আমি এক্সারসাইজটা কমপ্লিট করলাম। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। পারলে তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও, যারা নতুন দেখছো তাদের কথা বলছি, ঠিক আছে। আর পারলে মেম্বারশিপটা জয়েন করে নিও, তোমাদের বন্ধু বান্ধব সবাইকে বলো মেম্বারশিপটা জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। তো আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।